আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় অব্যাহত রয়েছে নাছোড়বান্দা বৃষ্টি। প্রিয় দর্শক, আজকে পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই বৃষ্টি কবে থেকে থামতে পারে এবং বিভিন্ন এলাকাতে যে নিচু এলাকাগুলোতে ইতিমধ্যেই জলাবদ্ধতার পরিস্থিতি তৈরি হয়েছে সেই এলাকাগুলোতে পরিস্থিতির উন্নতি কবে থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো আগস্টের সাতাশ তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার চব্বিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। এই মুহূর্তে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আকাশ মোটের উপর মেঘাচ্ছন্ন, বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি চলছে। যারই মধ্যে আবার হাওড়ার জগৎবল্লভপুর, সেই সাথে উদয়নারায়ণপুর, আমতা, অন্যদিকে লাগোয়া হুগলির কিছু এলাকা, বাঁকুড়ার কিছু জায়গা, পুরুলিয়া জেলার কিছু কিছু জায়গা, সেই সাথে পূর্ব মেদিনীপুরের তমলুক এবং পার্শ্ববর্তী ডায়মন্ড হারবার, এই সমস্ত এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিও চলছে বিভিন্ন এলাকাতে। কলকাতা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বৃষ্টি চলছে। এর আগে যে নিম্নচাপটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করছিল গতকালকে, সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের সাসারাম এই এলাকাটার উপরে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা টানি কিন্তু প্রধানত বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে যাচ্ছে এবং এই অতিরিক্ত আর্দ্রতাপূর্ণ হাওয়া এবং তার সাথে মৌসুমী বায়ু অতি বেশি পরিমাণে সক্রিয় থাকার জন্য কিন্তু আজও কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। এদিকে সর্বশেষ খবর অনুযায়ী কিন্তু ফারাক্কার যে লক গেটগুলো রয়েছে তার মধ্যে একশো নটি লক গেটই কিন্তু খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ বিপুল পরিমাণ জলরাশি কিন্তু বাংলাদেশের পদ্মা মেঘনা নদীর দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ফিডার ক্যানেলেও কিন্তু বেশ প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়া হচ্ছে। তো যাই হোক, আজকের পরিস্থিতিতে কিন্তু এই আবহাওয়ার পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে নিম্নচাপটি ঝাড়খণ্ডের উপরে রয়েছে সেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় মধ্যপ্রদেশ এবং সংলগ্ন পার্শ্ববর্তী এলাকার দিকে এগোনোর সম্ভাবনা, তবে এটি কিন্তু আগের তুলনায় খানিকটা হলেও দুর্বল হয়েছে বলে মনে হচ্ছে। তবে এর টানে কিন্তু বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হওয়া যথেষ্ট এফেক্ট দেখাচ্ছে। এর ফলে কি হতে পারে, আজ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তারই মধ্যে আবার কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে, যেরকম পূর্ব মেদিনীপুর, সেই সাথে লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একাংশ, অন্যদিকে কলকাতা, সেই সাথে হাওড়া, হুগলি, সেই সাথে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে রয়েছে সেখানেও কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না।
এদিকে বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু যথেষ্ট পরিবর্তন এসেছে। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, মূলত দক্ষিণের এলাকাগুলোতে, আর উত্তর দিকের এলাকাগুলোতে মোটের উপর পরিষ্কার রয়েছে, কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া নজরে আসছে। ত্রিপুরাতেও কিন্তু মোটামুটি মোটের উপর পরিষ্কার আবহাওয়া নজরে আসছে। এই দিকে কিন্তু আপাতত বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। পরবর্তীতে জানাচ্ছি কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। তো যাই হোক, উত্তরবঙ্গের আজ মালদা এবং দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এদিকেও পৌঁছে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গের কোথাও কোথাও সমতল এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টায় পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এর আগে বিগত দুই তিন দিন আগে আপনাদের যে বলেছিলাম যে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু বিভিন্ন এলাকাতে থান্ডারস্টর্ম হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বা টর্নেডো লাইক সিচুয়েশন কিন্তু তৈরি হতে পারে। ইতিমধ্যে হাওড়ার জগৎবল্লভপুরে কিন্তু এরকমই টর্নেডোর মতো পরিস্থিতি তৈরি হয়েছিল এবং সেখানে বেশ কিছু ঘরবাড়ি ক্ষতি এবং তার সাথে গাছপালা উপড়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এরই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসবে। এরই সাথে বিহারের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং দক্ষিণ বিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ওড়িশার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আসামের বিভিন্ন এলাকাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা, যেরকম তেজপুর, নগাঁও এবং পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে। মেঘালয়ের বিভিন্ন এলাকাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকছে। উপকূলবর্তী বাংলাদেশে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। যেহেতু নিম্নচাপটি পরবর্তী চব্বিশ ঘন্টায় আরো পশ্চিমের দিকে অর্থাৎ মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকে এগোবে, তাই ওভারঅল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী আরো বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে। যদিও আজকে থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা কথা জানানো হয়েছিল, তবে এখনো পর্যন্ত সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। তবে সম্ভাবনা রয়েছে যে আজ দুপুরের পরবর্তী সময় থেকে বা বিকালের পরবর্তী সময় থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত বাংলাদেশ লাগোয়া জেলাগুলো একটু একটু করে পরিষ্কার হতে শুরু করবে এবং আগামীকাল থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার হতে শুরু করবে। তবে কখনো কখনো বৃষ্টি হয়তো নজরে আসবে মোটামুটি দুপুর বা আফটারনুন আওয়ারের দিকে। তো ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরই সাথে দুপুরের দিকে আগামীকাল অর্থাৎ বুধবারে কিন্তু থান্ডারস্টর্মের সম্ভাবনা থাকছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা ক্ষেত্রেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু হতে পারে, যার মধ্যে আবার পশ্চিমের জেলাগুলো কোথাও কোথাও আগামীকাল খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও কিন্তু আগামীকাল থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে, যারই মধ্যে আবার দুই দিনাজপুর এবং মালদার ক্ষেত্রে এই সম্ভাবনা খানিকটা বেশি বলেই মনে হচ্ছে। এবার কি হবে, এই আগামীকাল থেকে কিন্তু মোটামুটি অর্থাৎ আঠাশে আগস্ট, উনতিরিশে আগস্ট এবং তিরিশে আগস্ট এই সময়টা জুড়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা, ঢাকা ডিভিশনে উত্তরাঞ্চল, রাজশাহী ডিভিশনে কিছু কিছু এলাকা এবং মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল থেকে শুরু করে পরবর্তী তিন দিনে এখানে নজরে আসতে পারে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি আঠাশে আগস্ট, উনতিরিশে আগস্ট এবং তিরিশে আগস্ট এই সময়টা জুড়ে কিন্তু দিনের বেশিরভাগ সময় জুড়ে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা বেশি, রোদের দেখাও মিলবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে আগামীকাল কিন্তু খানিকটা মেঘাচ্ছন্ন আকাশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকবে, তবে আবহাওয়াতে উন্নতি কিন্তু নজরে আসবে এরকমটাই মনে হচ্ছে। অর্থাৎ আঠাশ, উনতিরিশ, তিরিশে আগস্ট এবং একত্রিশে আগস্টে কিছুটা এই সময়টাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গাতে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা মেলার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতও উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে। এর পরবর্তী সময়ে মোটামুটি তিরিশ থেকে একত্রিশে আগস্টের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হয়ে যাবে। তার আগে থেকেই উনত্রিশে আগস্ট থেকে কিন্তু এই নিম্নচাপটি তার উপস্থিতি জানান দিতে শুরু করবে এবং মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা বেশ খানিকটা এলাকা জুড়ে এই সিস্টেমটার বিস্তৃতি থাকবে। ফলে উপকূলবর্তী এলাকাগুলোতে খানিকটা মেঘ ঢোকার সম্ভাবনা থাকছে উনত্রিশ বা তিরিশে আগস্ট থেকে। তবে এই সিস্টেমটার বেশিরভাগ এফেক্ট কিন্তু ওড়িশার উপরেই পড়বে, কারণ সিস্টেমটা কিন্তু ওড়িশা হয়ে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন এলাকার দিকেই যেতে থাকবে বলে মনে হচ্ছে। তো এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে বেশিরভাগ বৃষ্টি কিন্তু ওড়িশা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশই পাবে। দক্ষিণ ঝাড়খণ্ড এবং উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা হয়তো পেতে পারে। তবে আপাতত এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশের কোথাও সেভাবে খুব বড় রকমের দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এই ওয়েদার সিস্টেমটা যখন তৈরি হয়ে যাবে মোটামুটি তিরিশ বা একত্রিশে আগস্ট নাগাদ, তখন কিন্তু মনসুন ট্রাপ দক্ষিণের দিকে নেমে যাবে এবং মনসুন ট্রাপ নেমে যাওয়ার জন্য কিন্তু বিহার থেকে শুরু করে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় পুরো এই এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং বেশিরভাগ জায়গাতে তাপমাত্রা বাড়বে এবং পাল্লা দিয়ে কিন্তু গরমও বাড়বে। তবে একত্রিশে আগস্ট বা তিরিশে আগস্ট থেকে কিন্তু একটা দক্ষিণ পূবালি হাওয়ার গতিবেগ এই এলাকাগুলোতে টের পাওয়া যেতে পারে। তবে এই সময় কিন্তু সমুদ্র অশান্ত হতে শুরু করবে, তাই মৎস্যজীবী ভাইরা কিন্তু কোনোভাবেই সমুদ্রে যাবে না, কারণ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এখানে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মূলত তিরিশ বা একত্রিশে আগস্ট থেকে শুরু করে সেপ্টেম্বরের এক তারিখ বা দুই তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর যথেষ্ট অশান্ত থাকার আশঙ্কা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটি যখন পশ্চিমের দিকে সরে যাবে তখন কিন্তু আবার একটু একটু করে মনসুন ট্রাপ উত্তরের দিকে ওঠার সম্ভাবনা, ফলে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি আবার এই এলাকাগুলোতে শুরু হবে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা রয়েছে।
মোটামুটি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের শেষের দিকে অর্থাৎ ছয় বা সাত তারিখ নাগাদ বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এই এলাকাটাতে আবার একটা নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। এটা ফরমেশন হতে আরও দু একটা দিন হয়তো দেরিও হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা সম্ভবত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকার দিকে তৈরি হওয়ার সম্ভাবনা এবং এদিকেই কিন্তু প্রবেশ করার সম্ভাবনা থাকছে। ফলে আগস্টের মোটামুটি সেপ্টেম্বরে মোটামুটি আট বা নয় তারিখ থেকে এই এলাকাগুলোতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তার আগে খুব বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা কম থাকছে মোটামুটি সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে এবং তার আগে মোটামুটি তিরিশ বা একত্রিশ আগস্ট এই সময় কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কম থাকবে ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। ফলে যে এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বা বন্যা হয়েছে সেখানে কিন্তু পরিস্থিতির উন্নতির একটা বড় রকমের সুযোগ থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে কোনোভাবেই ভুলবেন না। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।